আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী এবং প্রাচীনতম মন্দিরগুলির মধ্যে একটি অন্যতম মন্দির হল রায়গঞ্জের অস্থল এলাকার প্রাচীন মন্দির। বর্তমানে এই মন্দির ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। মন্দির রক্ষণাবেক্ষণের কোনো রকম উদ্যোগ নেই, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়নি কেউই। শুধু ঐতিহ্যবাহী বা প্রাচীনতম মন্দির বললে ভুল হবে। এই মন্দির বহন করে চলেছে এ প্রাচীন বহু যুগের ইতিহাস। মন্দিরের বর্তমান সেবায়েত বিজয় বর্মন বলেন, মন্দিরটি ঠিক কত বছর আগে স্থাপিত হয়েছে তার কোনো নির্দিষ্ট ধারণা নেই। এর থেকে বোঝা যায় মন্দিরটি বহু প্রাচীন। এই মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে বুড়া ও গোসাই ও বালিয়া ফকিরের গল্প। এই মন্দিরের পাশেই তারা বহু অলৌকিক ঘটনা ঘটিয়েছিলেন বলে শোনা যায়। মন্দিরের পাশের পুকুরটি নিয়েও রয়েছে বিশেষ গল্পকথা।
হ্যালো, হ্যাঁ বললাম তুমি একটা পোস্ট করছিলে একটা অস্তলের মন্দির।
বিজয়বাবু বলেন, একসময় শোনা যেত এলাকায় কারোর বিয়ে ঠিক হলে বাসনপত্রের জন্য পুকুরের কাছে আবেদন করলে পুকুর থেকেই সেই সমস্ত বাসনপত্র দেওয়া হতো। এত রহস্যমোড়া গল্পকাহিনী বিজড়িত এই মন্দিরটি আজ যেন সভ্যতার তিমিরে রয়ে গিয়েছে। অবিলম্বে মন্দির সংস্কারের দাবি জানিয়েছেন বিজয় বর্মন।
হ্যাঁ কাকা, কি নাম আপনার?
বিজয় কুমার বর্মন।
বাড়ি কোথায়?
বাড়িতে আগে সবর্ণপুরে ছিল, এখন অস্থলে আসছি।
তো এই যে আপনাদের অস্থলটা কোন বিধানসভার মধ্যে পড়ছে?
এটা আমাদের রায়গঞ্জ বিধানসভা।
আচ্ছা, এই যে আপনাদের মন্দির, একটা মন্দির দেখা যাচ্ছে একদম প্রায় ধ্বংসই হয়ে গেছে।
হুম।
কত বছর আগেকার এই মন্দির?
এটা 2 বছর, 2000 বছর আগে, 2000 সাল বছর আগে।
তো আপনার সঙ্গে এই মন্দিরের কি যোগসূত্র?
যেহেতু আমি পূজা করি এখানকার।
তো এই মন্দিরের পাশে একটা মন্দির রাখা হয়েছে। এই মন্দিরে দেখা যাচ্ছে বিভিন্ন রকমের মূর্তি, পাথর সব রয়েছে।
হুম। হ্যাঁ, আগে ছিল, দেবদেবী ছিল, অনেক ছিল। ওই যে মন্দিরের চারপাশের দিক দিয়ে ওই মূর্তি ছিল, ইয়ে দেওয়ালে আর কি। তো সেটা তো গাছ গাছালি হয়ে ভেঙে গেছে, ভেঙে পড়ে গেছে। হ্যাঁ, তো আর এটা আমাদের ঠাকুর ঘর, এগুলো এখানে বানানো হয়েছে। আর যেগুলো আমাদের ইয়ে আছে, ওগুলাও ব্রিটিশের।
তো এই মন্দির এইভাবে করে ভেঙে পড়ে আছে, কেউ রক্ষণাবেক্ষণ করেছে কখনো?
না, ওটা রক্ষণ বলে কী বলবো, এমনি দেখাশোনা করছি, কিন্তু ওগুলা মেরামত করার তো সব সমর্থ নয়।
সরকারিভাবে কোনো সাহায্য পেয়েছেন?
না না, পাইনি।
কিসের মন্দির ছিল ওটা?
সরকারিভাবে সাহায্য পাইছি, রাস্তাটা সাহায্য পাইছি আর কি।
মন্দির সংস্কারের ব্যাপারে কিছু?
না না, পাইনি।
কিসের মন্দির ছিল কিছু জানতে পেরেছেন?
ওটা তো সব দেবদেবী ছিল। হ্যাঁ, রাম লক্ষ্মণ সীতা হনুমান গরুড়, হ্যাঁ, তারপরে রাধা কৃষ্ণ, জগাই মাধাই, সব মূর্তি ছিল, বাঘের মূর্তি ছিল।
কারা করতো এই পুজোগুলো?
এই পুজো আগে ওই ঠাকুরদারা করতো। ঠাকুরদারা পরে বাবা, বাবা মারা যাওয়ার পর তো আমি এখন নিজে পূজা করছি।
তার মানে বংশ পরম্পরায় আপনারাই এই পুজো করেন, এই পুজো আপনারা করে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, বংশ পরম্পরা। হ্যাঁ হ্যাঁ।
তো এলাকাবাসীর কখনো উদ্যোগ নিয়েছেন যে কোথাও জানানোর যে এই মন্দির সংস্কারের দরকার বা কিছু?
না, এটা তো আগে জানাইছিলাম আমি, যখন কংগ্রেস আমাদের ছিল, আমাদের ওই ইয়ের ওই কংগ্রেসের মেম্বারকে জানাইছিলাম, প্রধানকেও বলছিলাম, তো ওরা কিছু ভূক্ষেপ নেয়নি আর।
রহস্য।
তারপরে
কি চান যে এটার সংস্কার হোক?
আমি সরকার থেকে সমস্যা হোক এটাই চাচ্ছি। তারপরে বৃন্দাবন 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 বাবু আসছিলেন
দাদা মেন। আচ্ছা, এটা কিছু রহস্য আছে, কি কি রহস্য জানা আছে এর ব্যাপারে?
এই ব্যাপারে, এই এখানে মন্দির ব্যাপারে তো এখানে তো এই আমাদের যে বুড়া গোসাই আমাদের, এটা হলো আমাদের এখানকার সর্বশ্রেষ্ঠ।
মন্দিরের ব্যাপারে, মন্দিরের ব্যাপারে।
হ্যাঁ, আমাদের এদিককার মানুষ যদি এদিক দিক যাতায়াত করে ওই বুড়া গোসাই সবাই নাম নেয় আর কি, যেন রাস্তাঘাটে কোনো কিছু না হয়।
না না, কথিত আছে যে এর সাথে বিন্দোল ভবানী মন্দিরের একটা যোগসূত্র, কি জানেন এই ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, বিন্দোলে শুনছি এমনি এমনি, কিন্তু এই যে আমাদের বালিয়া ফকির আর আমাদের বুড়া গোসাই, এটা দুজনে এরা ই করছিল আর কি, বেট করছিল।
হুম।
যে বুড়া গোসাই বলছে আমি জলের উপর দিয়ে হাঁটিয়ে যাবো, আর ফকির বলছে আমিও জলের উপর দিয়ে যাবো। তো বুড়া গোসাই আমাদের গেছে ওই খরঙ্গের উপর চড়ে, আর ফকির আসছিল এই কলার পাতা, কলা পাতাতে এই করে আর কি। এটা শোনা আর কি, আগে থেকে এটা শোনা। তারপরে এই আমাদের যে এটা পুকুর আছে, তখনকার দিনে বিয়ে হলে এই পুকুরে আমাদের থালা বাসন দিত। কতগুলো থালা বাসন বিয়ের লাগে, এই থালা বাসন দিত।
না, এইসব রহস্য আর কি কি রহস্য ছিল?
এতে এগুলাই।
আমি আছি, আমি আর কি কনফার্ম হওয়ার জন্য তোমাকে শুনলাম। ঠিক আছে, ঠিক ঠিক ঠিক।
আচ্ছা, এমনি ওই মন্দিরে যে পূজা করে বা এরকম লোক, এরকম কাউকে রক্ষণাবেক্ষণ ওই মন্দিরে করা হচ্ছে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে North Bengal Teachers Training College campus, Bikor, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiba Mandir, Siliguri.
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।